তুই মুসলমান মুসলমানের মধ্যে লাগাস জাওরার নাতি, তুই আঙ্গ ধর্মের তুই উপহাস লস। পিঙ্কু খানকির বলা কত বড় মাদার চোদ। আসিয়া মারা গেছে, এই চুতমারানির পোলা স্ট্যাটাস দেয় আসিয়া জান্নাতে গেছে, আসিয়ার এখন আর কোনো দুঃখ নাই, সেখানে কোনো দর্শক নাই। হ্যাঁ, কোরআনের আয়াত কয়। কুত্তার বাচ্চা, তুই একটা জিনিস বিশ্বাস করস? তুই যে কস আল্লাহ কোরআনে কথা কয়, আল্লাহ এটা কইছে, আল্লাহ এটা কইছে, তুই কি বিশ্বাস কর? তুই কি নিজে বিশ্বাস করস? চুতমারানি পোলা জাউরার নাতি হৌরের পোলা, তুই গুলো বিশ্বাস করস? একটা কথা, তুই একটা কথা বিশ্বাস করস? ক বিশ্বাস যেটা করস তা এটা তুই ব্যবহার করস কেন? তোর উদ্দেশ্যটা কি? তোর মতলবটা কি? চোদানির পোলা, তোর মতলব হলো মানুষের বোকা বানানো, বাংলাদেশে ফেতনাবাজি করানো, শুয়োরের বাচ্চা, ফ্যাসাদ সৃষ্টি করা, কুত্তার বাচ্চা। কোরআনের সূরা মায়েদা পাঁচের অর্থাৎ পাঁচ নম্বর ত্রিশ থেকে বত্রিশ তোর মতো চুতমারানির ব্যাপার আল্লাহ সাবধান করে দিছে। কুত্তার বাচ্চা, শুয়োরের জন্ম। তুই মুসলমান মুসলমানের মধ্যে লাগাস, কুত্তার বাচ্চা, তুই তো সবচেয়ে বড় ফ্যাসাদকারী। তুই ইনশাল্লাহ কস, তুই আলহামদুলিল্লাহ কস, সুবহানাল্লাহ কস, তুই কস এগুলো কালচার, মাতার ছেলে এগুলো কালচার না, এগুলো বিশ্বাস। হারামির বাচ্চা, এগুলো আমাদের বিশ্বাস, সারা বিশ্বের মুসলমানদের বিশ্বাস। এটা বাঙালিকে খালি কালচার না, মাদারির পোলা। তুই নিজে বিশ্বাস করস জানো তাই জান্নাত জাহান্নাম নাম তুই বিশ্বাস করস? চুতমারি বলা পিঙ্কু, তুই বিশ্বাস করস? যদি বিশ্বাস কর তাহলে এটা হুন, তোরে আল্লাহ, তোর মতো মুশরিক রে আল্লাহ জাহান্নামে হোগা দেয়া বাস ভরবো এবং তোরে বারবিকিউ করবো, শিক্ষা বানাইবো। আর তোকে দর্শকের মধ্যে যারা মুসলমান আছে না, এগুলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবো, তোরে যখন বারবিকিউ করতে দেখবো, তুই বারবিকিউ করবি, আল্লাহ এটাও কয় তোর মতো চুতমারানিরে আল্লাহ জাহান্নামে বারবিকিউ বানাইবো। আর যারা যে মাদারির বাচ্চারা তোর এনে সাবস্ক্রাইবার হয়েছে না, ওই শুয়োরের বাচ্চারা কি পায় না আর ইসলামিক স্কলার খুঁজে পায় না যে একটা মুশরিকের কাছ থেকে কোরআন শিখতে? ভাই শুয়োরের বাচ্চা, তুই বাইবেল ক, ও তুই তো খ্রিস্টান না, আচ্ছা তুই হিন্দু না, তুই তুই ভগবত গীতা ক, তুই বেদ ক, আসলে তুই এটাও পারস না। কারণ জানোস, তুই শুয়োরের বাচ্চা, তুই সনাতনীও না, তুই হিন্দুও না, তুই কি জানোস? তুই জাউরা, তুই জাউরা মাদার চোদ, তুই পলিটিক্যালি কারেক্ট মারস না খানকির পোলা। তুই তাহলে মাদ্রাসায় যে হাজার হাজার পোলা শিশু যে বলাৎকার শিকার হইতেছে, ওটার সম্বন্ধে কস না গেলিয়া, এর লিগে কস না। তোর শফিকুর রহমান আর যত জাউরার আছে না জামাতের, ওরা তোরা রেগুলার হোগা মারে, তুই এনজয় করস। তুই বলাৎকার নিজে শিকার, শুয়োরের বাচ্চা, তোর রাত দিন বলাৎকার করে, এর লিগে তুই কথা কবি না এগুলি। জাউরার নাতি, তুই আঙ্গ ধর্মের তুই উপহাস লস, শুয়োরের বাচ্চা, তুই মস্কারা করস আঙ্গ ধর্মের লগে, তুই একটা বিশ্বাস করস শুয়োরের বাচ্চা। আর তোর দর্শকরা আরো বড় আচোদা, আরো বড় আচোদা।